আসসালামু আলাইকুম, Butterfly swing shop থেকে সবাইকে স্বাগতম। আজকে পুরাতন একটা ফ্রেশ কন্ডিশন সিঙ্গার মেশিন আমরা নারিন্দা ডেলিভারি দিয়ে দিলাম, ঢাকা নারিন্দা। আপনারা চাইলে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখান থেকে সরাসরি পিক দেখলো, দেখার পর পছন্দ হওয়ার পর আমরা মেশিনটাকে খুব সুন্দর করে সেট আপ করে 100% গ্যারান্টি সহকারে মেশিনগুলো আমরা পৌঁছে দিব নারিন্দা, ঢাকা নারিন্দা। আমাদের কাছ থেকে অর্ডার করলো, খুব সুন্দর করে আমরা ফুল সেট করে কারণ করে ভালো করে সেট আপ করে কোনো প্রকার যেন সমস্যা না হয় এভাবে আমরা ফুল সেট কমপ্লিট করে কার্টুন বাটন টেবিলগুলো সব কমপ্লিট করে মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে দিলাম ঢাকা নারিন্দা। আমাদের এখান থেকে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে, আপনারা চাইলে এখনই নিতে পারেন। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কাউকে কোনো টাকা দিয়ে প্রতারণা হবেন না। মেশিনটাকে আমরা ফুল সেট বাসায় নারিন্দা এসে পৌঁছে দিলাম। সে দেখতেছে মেশিনটা যেভাবে বলছে সেভাবে 100% গ্যারান্টি সহকারে মেশিনটা আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে দিল তার বাসায়। খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, সেট আপ করে যেভাবে দেখাইছে সেভাবে কমপ্লিট করে ফ্রেশ সিঙ্গার কোম্পানি সেলাই মেশিন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিল। খুবই সুন্দরভাবে মেশিনটাকে সেট আপ করে দিলাম, একবার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। মেশিনটা খুব সুন্দর করে চালিয়ে ভালোভাবে দেখিয়ে 100% গ্যারান্টি সহকারে মেশিনটাকে ডেলিভারি দিয়ে দিলাম। এভাবে আমাদের কাছ থেকে সেলাই মেশিন আপনারা ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন আরেকটা মেশিন আমরা ডেলিভারি দিয়ে দিলাম ঢাকার মধ্যে, ঢাকা যাত্রাবাড়ি সেলাই মেশিনটা ডেলিভারি হয়ে গেল। তাই এই মেশিনটা একসাথে দুইটা মেশিনের ভিডিও আপনাদের কাছে আপলোড করলাম, দেখতে পাচ্ছেন। যদি ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন এভাবে আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন সেলাই মেশিন আছে। আর আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।